Hello guys, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কমেডি শুটে। দেখো কি কি করতেছি শুটের জন্য, দেখতে থাকো।
কমেন্ট শেয়ার মারো।
এই শুটটার জন্য তীর ধনুক লাগবে, তাই তীর ধনুক বানাইতেছে। দেখো কিরকম করে বানাইতেছে তীর ধনুক।
হ্যালো গাইস, ফাইনালি আমার তীর বেলা কমপ্লিট। এখন যাবো আমরা ফাইটে। ডান। তীর খুদি মারি দেখা।
কোটে খুলে দাঁড়িয়ে এই ইয়েস
ফাইনালি তীর বানা কমপ্লিট, এখন যাবো শুটে। সবাই দেখতে থাকো।
আপনারা দেখতে পাচ্ছেন আমার তীর বানা কমপ্লিট হয়ে গেছে।
তীর বানা শেষ হওয়ার পরে আমার এক টিমমেটের বাড়িতে ডাকতেছে ধাড়ি কাটার জন্য। পরে দেখা হচ্ছে শুটে। চলো ধাড়ি কাটা ডান, এখন যাবো শুটে।
গাইস, এখন আমরা যাচ্ছি শুটে।
সে কয়টাকে দেখতেছো, আমরা সবাই যাচ্ছি শুটে। চলো, লোকের রিয়াকশন দেখো ভাই, দেখো কীরকম রিয়াকশন। সবাই যাচ্ছি আমরা শুটের জন্য। রিয়াকশনটা একবার দেখো কীরকম। শুটের লোকেশন এসে গেছি, শর্টকাট মারেছি আলবাড়ি দিয়ে। সামনে লোকেশন দেখো, আমার সামনে লোক আছে, আবার পিছনে আছে। সবাই দেখো একসঙ্গে সবাই শুটে যেতেছে। আর তো ওইখানে অনেক লোক পাবা শুটে।
শুট করবো আমরা ওইখানে। আরে জলদি জলদি বলো কেন শুট করবো আমরা ওইখানে, গাছ বাড়িতে দেখতে পাচ্ছি, ওইখানে শুট করবো আমরা। ফাইনালি আমরা চলে আসলাম আমার লোকেশনে। এটা হচ্ছে আমার লোকেশন।
আমাদের ভিডিও হবে, দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হলো আমার লোকেশন,
দেখতে পারবেন একটু পরে,
দেখতে পারবেন একটু পরে দেখাচ্ছে। ফাইনালি গাইস, আমাদের ডিসাপ পড়াইতেছে, ডিসাপ পড়াই স্টার্ট।
সোজা করে দিত।
হ্যাঁ, কোটে বান্ধে রে।
এটা তো তোলা ছিল হয় না। ভিভিএস ডাবল লাগাতে।
ভিভিএসের বান্দা দেখো কেমন করে সাজাতে পেরেছে মোক। কমেন্ট করো কেমন দেখা যায়। আর ভিডিও তাড়াতাড়ি আসবে যাচ্ছে ফেসবুক পেজে। ভিডিওটা ফুল দেখো, ফেসবুক পেজের নাম দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। সবাই দেখবা ফুল ভিডিওটা আর কমেন্ট করবা কীরকম হয়েছে ভিডিওটা সবাই।
হ্যালো গাইস, এখন ব্যায়াম, এখন কি করবো শুট।
গাইস, এই শ্যুটে দেখো কীরকম আর কমেন্ট করো। আমাকে তো নিজে হাসতেছি আমরা সবাই। দেখো শ্যুটটা কিভাবে করছি। ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে। সবাই ভিডিওটা দেখে আসবা কীরকম হয়েছে। এখন দেখাবো না, এখন দেখলে মজাই শেষ। যাও যে দেখে আসো। গাইস, দেখো কিভাবে গরুটাকে ঠেলতেছে, গরু তো আগাইতেছে না।
হ্যালো গাইস, এখন আমার শুট কমপ্লিট, এখন সবাই চলে যাচ্ছি বাড়িতে। অবস্থা।